বাড়ি ভাড়া দিতে না পারায় প্রতিবন্ধী পরিবারকে বার করে দিল বাড়িওয়ালা। স্থানীয় পার্কে আশ্রয় নিল সম্বলহীন অসহায় পরিবার। 2 সপ্তাহ পরে টনক নড়ল প্রশাসনের। সাহায্যের হাত বাড়িয়ে দিলেন স্থানীয় কাউন্সিলর। প্রায় 15 বছর ধরে নিউ টাউনের পুলিশ ক্যাম্পের কাছে একটি বাড়িতে ভাড়া থাকতেন চারজনের এক পরিবার। মনোরঞ্জন কুণ্ডু, তার স্ত্রী দুর্গা কুণ্ডু 58 বছর, কন্যা রূপালী কুণ্ডু 25 বছর এবং পুত্র অভিজিৎ কুণ্ডু 20 বছর নিয়ে থাকতেন নিউ টাউনের সুলুমগুড়ি পুলিশ ক্যাম্পের কাছাকাছি একটা ভাড়া বাড়িতে। বছরখানেক আগে মনোরঞ্জনবাবু হঠাৎ মারা যাওয়ায় পরিবারটি অসহায় হয়ে পড়ে। কিছুদিন আগে ভাড়া দিতে না পারার কারণে বাড়িওয়ালা জিনিসপত্র সহ তাদের বের করে দেওয়ায় তারা এসে আশ্রয় নেয় স্থানীয় নজরুল পার্কে।
কি হয়েছিল একটু বলবেন? আজ থেকে 2 সপ্তাহ ধরে এখানে আমাদের এই অফিসে ওরা হঠাৎ করে এসে থাকে, থেকে অসহায় অবস্থায়, মানে তিনজন এরা খেতে পায় না। আমাদের অটো স্ট্যান্ডের ছেলেরা দু চারটে খাবার দুবেলা দেওয়ার চেষ্টা করে। তারপরে আজকে প্রশাসনিক স্তর থেকে আমরা কোনো উপরে একজন সাংবাদিকের সঙ্গে কন্ট্যাক্ট করি, তাকে ডেকে আনি, সেই অ্যারেঞ্জমেন্টটা করেছে। তারপর লোকাল থানা আসলো, লোকাল কাউন্সিলর লোক পাঠিয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। সম্পূর্ণ এই পর্যন্তই যা দেখছেন এই পর্যন্ত।
কি হয়েছে ঘটনা? এরা অনেকদিন এখানে রয়েছে। আমাদের কাউন্সিলর মশাই বললো যে এনাদেরকে একটা ব্যবস্থা করে দিতে, আমরা জামা প্যান্ট, খাওয়া দাওয়া, চান করা, থাকার ব্যবস্থাটা, মানে এখানে এখানে তো থাকা যাবে না, এখানে যাতে অন্য জায়গায় পৌঁছানো যায়, এদের দেখভাল করানো যায়, সেটা আমরা করে দিচ্ছি ওনার নির্দেশে। আমাদের পৌর অফিস 18 নম্বর ওয়ার্ডে ইন্দ্রনাথ বাবু উনি বললো যে এরা তো প্রতিবন্ধী টাইপের রয়েছে, আমরা অন্য যে ওয়ার্ডে থাকে, গীতা সরকার ওয়ার্ডে থাকে, তাকে আমরা জানিয়েছি এবং পুলিশকেও জানানো হয়েছে। এবার দেখি কি হয়, কোথায় যাওয়া যায় এখান থেকে।
ভিআইপি রোডের সামনে 5-7 দিন ধরে না শুনলাম, লোকালে অটো স্ট্যান্ড থেকে বললো 5-7 দিন ধরে এরা এখানে আছে। এদের কাছে শুধু ভোটার কার্ড ছাড়া এরা ঠিক করে কিছু বলতেও পারছে না কোথায়। কিন্তু ভোটার কার্ড দেখে সেটা মনে হলো সেটাই পুলিশ ক্যাম্প জ্যোতিনগরের ওদিকের সম্ভবত ভোটার কার্ড। তা আমরা 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অফিস থেকে এসেছি, ওনাদের এই ব্যবস্থা করে দিয়েছি। আপাতত ইনিশিয়ালি যা যা দরকার করে দিলাম, ওনাদের পোশাক আশাকের ব্যবস্থা করে দিয়েছি, বালতি টালতি দিয়েছি, স্নান ফান বোধহয় করেনি অনেকদিন। তা ইনিশিয়ালি যা করার করা হচ্ছে। এখন থানাও এসছে, আমাদের বাগুইআটি লোকাল থানাও এসছে, ওনারা ব্যবস্থা নেবেন কিছু নিশ্চয়ই।
স্থানীয় মানুষদের কাছ থেকে জানা যায়, মনোরঞ্জন বাবুর ছেলে শারীরিক এবং মেয়ে মানসিকভাবে প্রতিবন্ধী। মনোরঞ্জন বাবুর স্ত্রী শারীরিকভাবে অসুস্থ। এই অবস্থায় তারা গত কয়েক মাস ধরে বাড়ি ভাড়া দিতে পারেননি। প্রায় 2 সপ্তাহ আগে বাড়িওয়ালা তাদের জিনিসপত্র রাস্তায় বের করে দেওয়ায় পাশের অটো স্ট্যান্ডের অটোচালক এবং স্থানীয় মানুষের সহায়তায় প্রায় 2 সপ্তাহ ধরে আতপেটা খেয়ে কোনো ক্রমে জীবন ধারণ করেছেন তারা। এরপরে স্থানীয় কাউন্সিলর ইন্দ্রনাথ বাগুইয়ের কানে যায় কথাটি। তার নির্দেশে আজ ওয়ার্ড অফিসের কিছু কর্মী ত্রাণ সামগ্রী নিয়ে পরিবারটির পাশে দাঁড়ায়। খবর যায় বাগুইহাটি থানায়। বাগুইহাটি থানার থেকে দুইটি গাড়ি গিয়ে পরিবারটিকে উদ্ধার করে। এরপরে কাউন্সিলর ইন্দ্রনাথ বাগুই এবং অটোচালকদের সহায়তায় পরিবারটিকে আবার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়।